বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ আমি আপনাদের সামনে বাউল সম্রাট লালন সাঁইজির একটা বিখ্যাত গানের অর্থসহ ব্যাখ্যা শেয়ার করার চেষ্টা করছি। লালন সাঁইজির যতগুলো বিখ্যাত গান আছে, সেই বিখ্যাত গানগুলোর মধ্যে একটা বিখ্যাত গান হচ্ছে, বাড়ির কাছে আরশিনগর, সেথায় একঘর পড়শি বসত করে, আমি একদিনও না তারে দেখিলাম তারে। লালন সাঁইজি এখানে বাড়ি শব্দের মাধ্যমে মানুষের নিজের মন, আত্মা বা সত্তাকে বোঝানোর চেষ্টা করেছেন। আরশিনগর এই শব্দের অর্থ হচ্ছে আয়নার নগরী, যে আয়নার নগরীতে নিজের আসল সত্তাকে মানুষ দেখতে পারে। সেথায় এক পড়শি বসত করে। এখানে পড়শি শব্দের মাধ্যমে লালন সাঁইজি মানুষের যে অন্তরের আসল সত্তা বা আত্মা বা পরমাত্মাকে তিনি বোঝানোর চেষ্টা করেছেন। আমি একদিনও না তারে দেখিলাম তারে। মানুষের নিজের মন এবং পরমাত্মা বা আত্মা বা সত্যিকারের যে সত্তা খুবই কাছাকাছি বসবাস করে বা কাছাকাছি থাকে, তারপরেও তারা কখনো একে অপরের সাথে কখনো দেখা বা সাক্ষাৎ করতে পারে না বা চিনতে পারে না বা বুঝতে পারে না। সেই আফসোসটাকে লালন সাঁইজি এখানে তিনি প্রকাশ করার চেষ্টা করেছেন। গেরাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী। এখানে গেরাম বা গোরাম শব্দের অর্থ হচ্ছে মানুষের অজ্ঞতা, লোভ, মায়া, মোহ, এটাকে তিনি বোঝানোর চেষ্টা করেছেন। মানুষের এই যে লোভ, অজ্ঞতা, মায়া, মোহ এতটাই গভীর যে এখানে কোনো কূল কিনারা নাই, যার মাধ্যমে মানুষ এখানে, বা কোনো নৌকা নাই, যার মাধ্যমে মানুষ এখান থেকে অতিক্রম করতে পারে। এখানে মানুষের যে অজ্ঞতা বা মোহ বা মায়া, লোভ, এর গভীরতাকে তিনি বোঝানোর চেষ্টা করেছেন। এই সত্যিটাকে তিনি এখানে স্পষ্ট করার চেষ্টা করেছেন। এখানে আমি বাঞ্ছা করি দেখব তারে, কেমনে সেথা যায় রে। এখানে মানুষের প্রত্যেকের খুবই গভীর চাওয়া যে সে তার আসল সত্তা বা পরমাত্মা বা আত্মাকে সে একদিন চিনবে বা দেখবে, কিন্তু সেটা কখনোই অজ্ঞতার কারণে বা লোভের কারণে, পার্থিব জীবনের মোহের কারণে এটা কখনোই হয়ে ওঠে না মানুষের জীবনে। কি বলবো পড়শিরও কথা, হস্ত পদ স্কন্ধ মাথা নাই রে। এখানে এই যে মানুষের আত্মা বা পরমাত্মা বা আসল সত্তা, এর কোনো আকার আকৃতি নাই, এর কোনো রূপ নাই, এর হাত, কান, মুখ, পা এগুলা নেই, এ কোনো আকৃতিহীন জিনিস। এটাকে তিনি বোঝানোর চেষ্টা করেছেন।
ক্ষণেক ভাসে শূন্যের উপর, ক্ষণেক ভাসে নীরে। এই লাইনের মাধ্যমে আমাদের যে আত্মা বা পরমাত্মা বা আসল সত্তা কখনো কখনো খুবই গভীর অনুভূতিতে বসবাস করে, আবার কখনো কখনো খুবই অস্থির অবস্থায় থাকে। এটা পরিবেশের দ্বারা সে এখানে এটা নিয়ন্ত্রিত হয় বা পরিচালিত হয়। পড়শি যদি আমায় ছুতো, যমযাতনা সকল যেত দূরে। এখানে নিজের আসল সত্তা বা আত্মা বা পরমাত্মা যদি আমাকে কখনো স্পর্শ করত বা তার সঙ্গে আমি যদি কখনো মিলিত হতে পারতাম বা যোগাযোগ করতে পারতাম, তাহলে মানুষের সমস্ত প্রকার দুঃখ যাতনা সব কিছু দূর হয়ে যেত। এটাকে তিনি বোঝানোর চেষ্টা করেছেন। সে আর লালন একখানে রয় লক্ষ যোজন দূরে বা ফাঁকে। এখানে লালন নিজের মাধ্যমে প্রত্যেকটা মানুষকে তিনি এখানে মেনশন করেছেন যে প্রত্যেকটা মানুষের মন বা সত্তা এবং তার যে আসল সত্তা বা পরমাত্মা বা আত্মা, তারা খুবই কাছাকাছি থাকে, বা তারপরও দুইটার মধ্যে পার্থক্য যেন যোজন যোজন, লক্ষ যোজন, হাজার হাজার, লক্ষ লক্ষ মাইল যেন দূরত্ব, এতটাই দূরত্ব যে তারা কখনো কাছাকাছি আসতে পারে না বা একে অপরকে চিনতে বা বুঝতে পারে না। এখানে ইন শর্ট লালন সাঁইজির এই গানের মাধ্যমে মানুষকে তিনি নিজের আসল সত্তাকে বা আত্মাকে বা পরমাত্মাকে তিনি খোঁজার বা বোঝার চেষ্টা করতে বলেছেন। এই আত্মাকে বা পরমাত্মাকে বা নিজের আসল সত্তাকে চেনার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের অজ্ঞতা, কুসংস্কার, মোহ, মায়া, লোভ, পার্থিব জীবনের প্রতি আমাদের প্রচণ্ড আকর্ষণ। এইগুলাকে যদি আমরা ক্রস করতে না পারি, তাহলে আমরা কখনোই আমাদের যে আত্ম অনুসন্ধান করা বা নিজেকে চেনা বা নিজেকে জানা বা নিজেকে বোঝা, এটা কোনো সময় সম্ভব হবে না। আশা করি আপনারা সবাই লালন সাঁইজির এই বিখ্যাত গানের সত্যিকারের অর্থ আপনারা অনুধাবন করতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Take care everyone.